আপনারা জানেন যে রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা সংগ্রাম পরিষদের নেতৃত্বে আমরা গত 12 বছর ধরে বলে আসছি যে ব্যাটারি চালিত যানবাহনকে বিআরটিএ স্বীকৃত একটা লাইসেন্স এবং রেজিস্ট্রেশন পদ্ধতির মধ্যে নিয়ে আসতে হবে, এবং আমরা এখনও মনে করি যে এটাই হচ্ছে সমাধান। কারণ এই 50 লাখ যানবাহনকে কোনোভাবেই উচ্ছেদ করা এটা আসলে বাস্তব না। প্রায় ৩কোটি মানুষের জীবন কিন্তু এই অটোরিকশার সঙ্গে যুক্ত। ফলে যদি আজকে এই 50 লাখ যানবাহনকে উচ্ছেদ করা হয় তাহলে ৩কোটি মানুষ কিন্তু আসলে এর দ্বারা প্রভাবিত হবে এবং সেটা বাংলাদেশের অর্থনীতির জন্য এবং পরিবেশের জন্য খুবই খারাপ প্রভাব ফেলবে। সেই জায়গা থেকে আমরা মনে করি যে একটা নতুন প্রযুক্তি, সেটাকে বরং কিভাবে আধুনিকায়ন করা যায়, একটা ডিজাইন করা যেতে পারে, রুট পারমিট দেওয়া যেতে পারে, বিআরটিএ স্বীকৃত লাইসেন্স ড্রাইভারদেরকে প্রশিক্ষণ দিয়ে এবং রাস্তার পাশে সাইড লেন করে যাতে এই যানবাহনগুলি আলাদাভাবে চলতে পারে, সেরকম একটা পদ্ধতির মাধ্যমে গাড়িগুলিকে শৃঙ্খলার মধ্যে নিয়ে আসা দরকার। সিটি কর্পোরেশন বিআরটিএ একত্রে সংখ্যা নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু সেটা না করে যখন উচ্ছেদের সিদ্ধান্ত নেওয়া হয়, আমরা মনে করি সেটা খুবই গণবিরোধী এবং অমানবিক সিদ্ধান্ত। বিগত স্বৈরাচারী সরকার এই সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু পরে আন্দোলনের চাপে তারা সেখান থেকে ফিরে আসতে বাধ্য হয়। আমরা আশা করব যে অন্তর্বর্তীকালীন সরকার স্বৈরাচারী সরকারের পথে না হেঁটে গণমুখী পথে হাঁটবেন এবং তারা এই যানবাহনগুলিকে একটা লাইসেন্সের আওতায় আনবেন।